আসসালামু আলাইকুম প্রিয় HSC শিক্ষার্থীরা, বৈষম্যহীন বাংলাদেশে তোমাকে স্বাগতম। এই বৈষম্য বিরোধী আন্দোলন করতে গিয়ে আমাদের অনেক HSC শিক্ষার্থী নিহত হয়েছে, আহত হয়েছে এবং অনেকে জেলে পর্যন্ত যাইতে হয়েছে। এবং আমরা এটা দেখতে বাধ্য হয়েছিলাম যে আমাদের অনেক শিক্ষার্থীরা জেলে বসে পরীক্ষা দেওয়ার অনুমতি পর্যন্ত দেওয়া হয়েছে, মানে তাদেরকে ছেড়ে দেওয়া হবে না, তারা HSC পরীক্ষা দিবে জেলে বসে। এবং সবশেষ আমাদের এখন পরীক্ষাটা স্থগিত, মানে আমরা 6টা পরীক্ষা হয়তোবা দিতে পারছি, বাকিগুলো আমরা হয়তোবা কোনো এক সময় দিতে পারবো, কিন্তু সেই সময়টা কিন্তু এখনো বলে দেওয়া হয় নাই। সো আজকের এই আলোচনা আমি যেটা বলবো সেটা হচ্ছে আমাদের এই মুহূর্তে অ্যাকচুয়ালি করণীয় কি। এই মুহূর্তে আমরা সবাই জানি যে আমাদের HSC পরীক্ষাটা হচ্ছে একটা লেডার বা মইয়ের মতো। মইটা হচ্ছে কেন, আমরা যেমন হচ্ছে ছাদে ওঠার জন্য মই ব্যবহার করি, তেমনি SSC পরীক্ষা এবং HSC পরীক্ষাটা হচ্ছে আমাদের ইউনিভার্সিটিগুলোর যে অ্যাডমিশন টেস্টটা হয় সেটার ভিতটাকে স্ট্রং করার জন্য আমরা দিয়ে থাকি। সো আলটিমেটলি আমাকে কিন্তু কয়েকদিন পরে এই বৈষম্যহীন বাংলাদেশে, এই স্বাধীন বাংলাদেশে কিন্তু তোমার ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টটা হবে। সো এই মুহূর্তে তোমাকে যেটা ভাবতে হবে, মনে রাখবে একটা কথা আমার, সেটা হচ্ছে সময়ের এক পোড় অসময়ের 10 পোড়ের সমান। সো তুমি কি এখন সেই ফোরটা দিতে পারতেছো কিনা এবং সেই ফোরটা কখন দিতে হবে সেটা কি তুমি জানতে পারতেছো কিনা। দেখো, আমি যেটা বলতে চাচ্ছি যে তোমার পরীক্ষাটা হইতে পারে যে আগামী উইকেও হইতে পারে, আবার হইতে পারে যে সেটা হচ্ছে তোমার এক মাস পরে, আবার হইতে পারে সেটা তোমার হচ্ছে গিয়ে 2 মাস পরে, আবার এমনও হইতে পারে যে HSC 23 ব্যাচকে যেভাবে অটো পাস দেওয়া হয়েছে তোমাদেরকে হয়তো বা দিতে পারে। সবকিছু আসলে আসলে বা যদির মধ্যে কিন্তু পড়ে যাচ্ছে, সঠিক যেহেতু গাইডলাইন আমরা পাচ্ছি না, সো আমাদের এই মুহূর্তে বসে থাকার কোনো দরকার আছে বলে আমি মনে করতে পারতেছি না। সেই সময়টাকে যে প্রপার ইউটিলাইজ করতে পারবা, মনে রাখবা বিজয়ীরা কারা, বিজয়ীরা আমরা তোমরা সবাই, কিন্তু তাদের মধ্য থেকে আমাদের মধ্য থেকে যারা হচ্ছে একটা সঠিক পন্থা অবলম্বন করতে পারে, সঠিক পথটা বেছে নিতে পারে, তারাই কিন্তু বিজয়ী হয়। মনে রাখবা যারা চান্স পাবে, যারা A+ পায়, তারা কিন্তু আমরা তোমরাই, আমাদের ক্লাসমেটরাই। তাহলে তারা কি বেশি পরিশ্রম করে? উত্তর হচ্ছে না, তারা জাস্ট সঠিক সময়ে সঠিক কাজটা করতে পারে। সো এই মুহূর্তে তোমার হাতে যে অপশনগুলো আছে তার থেকে সবচেয়ে বেটার অপশনটা আমি মনে করি যে তোমার পড়াশোনা স্টার্ট করে দেওয়া উচিত। তোমার এই মুহূর্তে যে কাজটা সবচেয়ে বেশি করতে হবে সেটা হচ্ছে তুমি HSC থেকে, তোমার HSC preparation কিন্তু শেষ, পরীক্ষা দেওয়ার কথা ছিল, তুমি সবকিছু মাথার মধ্যে নিয়ে রাখছো, জাস্ট লিখে দেওয়ার কথা ছিল, কিন্তু হয়তোবা সেটা তুমি পারতেছো না। বাট এই মুহূর্তে তুমি HSC 24-এর বইগুলো, একাডেমিক বইগুলো থেকে চিন্তা করে তুমি একটু আলাদা যদি চিন্তা করতে পারো যে আমার আসলে কি করণীয় এখন, এই মুহূর্তে তোমার যেটা করণীয় সেটা হচ্ছে তুমি অ্যাডমিশন কেন্দ্রিক চিন্তা ভাবনা শুরু করা। দেখো তোমার হইতে পারে সেটা এক মাস পরে, 1 মান্থ লেটার তোমার হচ্ছে HSC পরীক্ষা আবার শুরু হইতে পারে। এই যে এক মাসের একটা গ্যাপ তোমার হাতে আছে, এই সময়টাকে তুমি কি করবা, এবং আমি মনে করি যে সেটা এক মাসের মতোই তুমি পাবা। এই এক মাস সময়ে তুমি কি বসে বসে ফেসবুক চালাবা, নাকি তুমি হচ্ছে আরেকবার দেশ স্বাধীন করার জন্য মাঠে নামবা? যদি প্রয়োজন হয় সেটা আমরা সবাই মিলে নামবো, বাট এই মুহূর্তে তোমার হাতের যে করণীয়টা সেটা হচ্ছে তুমি এই সময়টাকে ইউটিলাইজ করার জন্য এই সময়ে তুমি যেটা করতে হবে, যেহেতু তোমার স্বপ্ন ঢাবি, ঢাবি মানে ঢাকা বিশ্ববিদ্যালয়, তুমি দেখেছো যে এই আন্দোলনে সারা বাংলাদেশ যদিও অংশগ্রহণ করে থাকে, নেতৃত্ব কিন্তু দিয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয় থেকেই। তো ঢাকা বিশ্ববিদ্যালয় তোমাকে আসতেই হবে। তুমি সারা বাংলাদেশ থেকে আন্দোলন অংশগ্রহণ করতে পারবা, আন্দোলন করতে পারবা, নিজের তাজা রক্ত দিতে পারবা, কিন্তু নেতৃত্ব জায়গায় তোমাকে এখানে আসাটা জরুরি এবং তুমি ইনশাল্লাহ এখানে আসবা। তো এইখানে যেহেতু তোমার আসতে হবে, সেহেতু এই সময়টাতে তুমি যেটা করতে পারো, তুমি হচ্ছে একটা মানে হচ্ছে গিয়ে কোশ্চেন ব্যাংক, একটা কোশ্চেন ব্যাংক নিতে পারো। কেন নিবা সেটাও আমি বলে রাখতেছি। তাহলে আমরা হচ্ছে এই মুহূর্তে তুমি একটু কোশ্চেন ব্যাংকটা অ্যানালাইসিস করে রাখতে পারো। কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করার যে সুযোগটা বা যে সময়টা তুমি পাবা, সেটা কিন্তু তোমার ফ্রেন্ডদের থেকে তোমাকে অনেক আগায় রাখবে। কারণ হলো যে মুহূর্তে তারা এটা শুরু করবে, সেই মুহূর্তে তুমি কিন্তু এটা অলরেডি জেনে যাচ্ছ। তো কোশ্চেন ব্যাংকটা তুমি অ্যানালাইসিস করতে হবে। কি কোশ্চেন ব্যাংক নিবা সেটা তুমি হচ্ছে কমেন্ট করো, আমি তোমাকে কমেন্টে বলে দিচ্ছি কোন কোশ্চেন ব্যাংকটা নিবা। কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস বিষয়টা হচ্ছে কি, তুমি জাস্ট জানার চেষ্টা করবা যে তোমার কোন কোন জায়গা থেকে ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টে প্রশ্ন আসে, এবং তোমার কিন্তু এখনো যেহেতু 7টা পরীক্ষা বাকি আছে, সেই 7টা পরীক্ষা থেকে তুমি কি কি জিনিস পড়লে এই অ্যাডমিশনও কাজে আসবে সেটা তুমি কিন্তু একদম ক্লিয়ার ধারণা পেয়ে যাবা। এবং ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টে কোশ্চেন প্যাটার্নটা কেমন হয়, ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টে রিটেনের প্রিপারেশনটা কেমন নিতে হয়, জিপিএ কত লাগবে, এইসব চিন্তা ভাবনা তুমি কিন্তু এই এক মাস সময়ের মধ্যে করে ফেলতে পারো। তো আমরা যখন হচ্ছে কোশ্চেন ব্যাংকটা অ্যানালাইসিস করবো, আমাদের পাস একদম সবার প্রথমে আমরা যেটা করতে হবে, আমরা হচ্ছে কোশ্চেন ব্যাংকটাকে অ্যানালাইসিস করতে হবে। কোশ্চেন ব্যাংকটা অ্যানালাইসিস করার পর আমরা দেখতে পারবো কিছু সিলেক্টিভ আইটেম এখনো আমার হচ্ছে একাডেমিক পরীক্ষা থেকে আসে। মানে আমি তোমাকে বলতেছি না যে তোমার একাডেমিক পরীক্ষা বাদ দিয়ে তুমি হচ্ছে অ্যাডমিশন নাও। যেসব বোকারা তোমাকে এই মানে হচ্ছে পরামর্শ দিবে, মনে রাখবা তারা হচ্ছে তার ভালোর জন্য এবং তোমার ক্ষতির জন্য এখন এটা করতেছে। এই মুহূর্তে তোমার HSC পরীক্ষা বাকি, তুমি এই মুহূর্তে চিন্তা করবা যে আমার ইউনিভার্সিটি অ্যাডমিশন পরীক্ষায় যে টপিকসগুলোর সাথে আমার এখন এই 7টা পরীক্ষার যে বাকি আছে সেগুলোর কোন কোন জায়গায় কানেক্টিভিটি আছে সেটা আমি বের করে সেগুলো পড়া। তুমি বাইরের কোনো টপিকস যদি এখন পড়তে যাও, কনফার্ম তুমি HSC-তে খারাপ করে রেজাল্ট করবা। আর তুমি কি ইউনিভার্সিটি অ্যাডমিশন রেজাল্ট ভালো করার জন্য তুমি HSC-তে ফেল করবা বা HSC-তে খারাপ করে চান্স পাবা, এরকম চান্স খুবই কম। সো মনে রাখবা যে ভাইয়া অনলাইনে বা অফলাইনে তোমাকে বলবে এই মুহূর্তে থেকে অ্যাডমিশনে পড়া শুরু করে দাও, নতুন পড়ো, এই পড়ো, সেই পড়ো, তাহলে মনে রাখবা সে তোমাকে ঠকানোর জন্য এবং তার লাভের জন্যই তোমাকে পরামর্শটা দিচ্ছে। পরামর্শ সবাই দিতে পারে, কিন্তু তুমি বুঝবে যে সেটা তোমার লাভ কতটুকু। তাহলে আমরা জাস্ট জানার চেষ্টা করবো। আমি বলতেছি না তুমি পড়ো, তুমি পড়বা, কিন্তু এই যে 7টা সাবজেক্ট যেগুলো তোমার এখনো পরীক্ষা বাকি, তুমি কি জানতেছো বা তুমি বুঝতেছো যে তোমার এই মুহূর্তে যদি এই 7টা সাবজেক্ট থেকে 2টা সাবজেক্ট খারাপ হয়ে যায় তাহলে তোমার রেজাল্ট খারাপ, বা এই 7টা সাবজেক্ট থেকে যদি তুমি হচ্ছে ধরো 2টা সাবজেক্টে ফেল করো, ফার্স্ট পেপার সেকেন্ড পেপার মিলায়, তাহলে তো তুমি ফেল। তাহলে তুমি কি ফেল ঠেকাবা, রেজাল্ট ভালো করা ঠেকাবা, নাকি তুমি হচ্ছে অ্যাডমিশন নিয়ে চিন্তা ভাবনা করবা? আমি যদি তোমার জায়গায় হইতাম আমি অবশ্যই আগে এই 7টা সাবজেক্টটাকে ফোকাস দিতাম, বাট এই 7টা সাবজেক্টের সাথে যেহেতু আমার এক মাস সময় আছে, এই এক মাস সময় আমি জাস্ট হচ্ছে একটা কানেক্টিভিটি, একটা হচ্ছে ডট কানেক্ট করার চেষ্টা করতাম যে আমার প্রশ্নগুলো ইউনিভার্সিটিতে এই 7টা সাবজেক্টের কোন কোন জায়গা থেকে আসে। তুমি হয়তো বা বলতে পারো যে ভাই বাংলা ইংরেজি পরীক্ষা তো শেষ, শুধু কি বাংলা ইংরেজি থেকে ইউনিভার্সিটিতে অ্যাডমিশন আসে? তোমার যে বি ইউনিটের জিকে আছে সেগুলো কিন্তু এখন বইকেন্দ্রিক প্রশ্ন হয়। তুমি যে কমার্সের শিক্ষার্থী, তোমার যে অন্য অন্য গ্রুপীয় সাবজেক্টগুলো আছে সেগুলোর প্রশ্ন কোত্থেকে আসবে? শুধু বাংলা ইংরেজি দিয়ে কেউ কখনো ইউনিভার্সিটি চান্স পায় না, মনে রাখবে একটা কথা। অবশ্যই বাংলা ইংরেজি ভালো সাবজেক্ট এবং এক্ষেত্রে ফোকাস করতে হয়, বাট বাকি সাবজেক্টগুলোকে তুমি তো ফেলে দিতে পারবা না। 5টা আঙ্গুল মিলে কিন্তু এক হাত হয়। তুমি যদি একটা আঙ্গুল বাদ দিয়ে দাও, চিন্তা করো যে চারটা আঙ্গুল তো আছেই, তাহলে কি হবে? বিষয়টা তা না। আমাকে এই 7টা সাবজেক্টের উপর খুবই গুরুত্ব দিতে হবে এবং হচ্ছে আমার এগুলোর সাথে ডট কানেক্ট করার চেষ্টা করতে হবে যে আমার কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে কোন কোন জায়গা থেকে আমার প্রশ্নটা আসে, ঠিক আছে? সেই জায়গাগুলো কিন্তু তুমি পড়াশোনা একদম শুরু করে দিতে হবে এবং সেগুলোকে জোর দিয়ে, সেগুলোকে গুরুত্ব দিয়ে। এবং তুমি মনে রাখবা যদি তোমার হাতে এক মাস সময় থাকে তাহলে কোশ্চেন ব্যাংকটা অ্যানালাইসিস করার জন্য তোমার যথেষ্ট টাইম পেয়ে যাচ্ছ। সো কোশ্চেন ব্যাংকটা একেবারে পুরোপুরি শেষ করে ফেলো, মুখস্থ করার কোনো দরকার নাই, জাস্ট দেখো এবং যদি প্রয়োজন হয় টিক চিহ্ন দিয়েও পর্যন্ত পড়ো যে আমার এটার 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 আমি জাস্ট পড়ে নিলাম। ভাই পড়ে নেওয়া অনেক ভালো জিনিস, তুমি মুখস্থ করার কোনো দরকার নেই এই মুহূর্তে। আমি আবারও বলতেছি, তুমি যদি আমি ইয়াসিনকে বিশ্বাস করে থাকো, বড় ভাই মেনে থাকো, আমার পরামর্শ যদি তোমার ভালো লাগে থাকে, আমি বলবো তুমি এই 7টা সাবজেক্টে ফোকাস করো, কোশ্চেন ব্যাংকটাকে অ্যানালাইসিস করো। এবং এটাও বলে রাখি, কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে জাস্ট জেনে রাখো প্রশ্নগুলো কোন কোন জায়গা থেকে আসে। এর বাইরে এই মুহূর্তে তোমার কোনো কিছু করার দরকার নাই। যে বলবে করার দরকার আছে সে তোমাকে ঠকাচ্ছে। আমার কথা একদম স্ট্রেট ফরওয়ার্ড, আমি কোনো তোমাকে লুকোচুরি করবো না আমার কোর্স সেল করার জন্য। আমার কোর্স তুমি এমনি কিনবা, অন্য কিনবা, বাট আমি তোমাকে ঠকায় আমার কোর্স সেল করবো না যে এই মুহূর্তে তুমি ইউনিভার্সিটি অ্যাডমিশন শুরু করো, এই মুহূর্তে তুমি ভোকাবুলারি পড়ো, এই মুহূর্তে তুমি প্রিপোজিশন পড়ো, এগুলো বললে তুমি হচ্ছে আমার কথা শুনে হয়তো পড়তে যাবা, পড়তে গিয়ে এটা খারাপ করে ফেলবা, এই 7টা সাবজেক্টের রেজাল্ট খারাপ করবা, তখন তুমি ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টে দিতে পারবা না। সো আমি এত হচ্ছে গিয়ে খারাপ মানুষ না যে তোমাকে ভুল কিছু বলে আমি আমার কোর্স সেল দিব। বাট তুমি মনে রাখবা তোমার এই মুহূর্তে এই সাবজেক্টগুলো যদি ভালো করতে পারো তাহলে তুমি কিন্তু ইউনিভার্সিটিতে ভালো করতে পারবা। সো প্রপার গাইডলাইনটা ইম্পর্টেন্ট, তুমি আসলে কার গাইডলাইনটা নিচ্ছ এবং তুমি যে কারণে নিতে পারো, বাট তোমার সেটাতে লাভ কতটুকু, সে কি আসলে তোমার জন্য বলতেছে নাকি তার জন্য বলতেছে, এটা মনে রাখতে হবে, ঠিক আছে? তো আমরা কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করলাম এবং দেখলাম যে আমার এই 7টা সাবজেক্ট থেকে অনেকগুলো বিষয় আছে কমন, সেগুলো থেকে প্রশ্ন আসে, যে অধ্যায়গুলো থেকে প্রশ্ন আসে সেগুলো খুব ভালো করে পড়ে নিলাম এবং পড়ে আমার একটা প্রিপারেশনটাকে আমি ধরলাম এবং জেনে রাখলাম ডিউর প্রিপারেশন কিভাবে নিতে হয়, কি কি পদ্ধতিতে নিতে হয়, কি কিভাবে নিতে হয়, সেটা যদি তুমি ভালো করে আয়ত্ত করতে পারো তাহলে তোমার HSC এবং অ্যাডমিশন, ওই যে সঠিক সময়ের সঠিক ফোরটা, এটাই হচ্ছে সঠিক সময়ের সঠিক ফোর। এই মুহূর্তে তোমাকে মানে হচ্ছে বিলম্বিত করা, এই মুহূর্তে তোমাকে হচ্ছে অন্যদিকে নিয়ে যাওয়ার অনেক কথা বলবে, বাট অলওয়েজ তুমি মনে রাখবে এই মুহূর্তে তোমার ভালো করার দরকার HSC-তে রেজাল্ট। HSC-তে রেজাল্ট না করলে তুমি কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস সারা জীবন করো, কোনো লাভ নাই। এখন তোমাকে যদি বলে রাখি, তুমি ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টের তো কোর্স কিনবাই, বাট আমাদের হাতে ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট দ্বারা পরিচালিত যে কোর্সটা আছে সেটা যদি আমি তোমাকে একটু দেখাই, যে আমাদের এখানে বি ইউনিটের কোর্স আছে, দেখো সেখানে আমরা কিন্তু বাংলা ইংরেজির উপরে 40 40 80টা ক্লাস দিব এবং সাধারণ জ্ঞানের 30টা এবং সলভ ক্লাস 10টা। সো টোটালি তুমি দেখতে পারতেছ যে আমরা শুধুমাত্র তোমাকে যে বলতেছি বাংলা ইংরেজি এখন পড়ার দরকার নাই, 40টা 40টা যখন 80টা ক্লাস আমরা নিয়ে নিব তখন ইনশাল্লাহ ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টের বাংলা ইংরেজি থেকে প্রশ্ন আসার চান্স খুবই কম থাকবে। আমরা এই বাংলা বা ইংলিশের 40টা ক্লাসে আমরা ভোকাবুলারি ক্লাস থাকবে, আমাদের প্রিপোজিশন ক্লাস থাকবে, আমাদের অ্যানালজির ক্লাস থাকবে, তারপরে হচ্ছে তোমার এই যে বাংলা ক্লাসের আমরা সমার্থক শব্দ, বিপরীতার্থক শব্দ, যেসব জিনিস মুখস্থ তোমাকে এখন করতে বলে আমরা সেটা তখন তোমাকে ক্লাসের মাধ্যমে প্রতিদিন পড়া দিয়ে সেটা আদায় করে নিব। এবং এই সলভ ক্লাসগুলোর মাধ্যমে আমরা যে এই যে ধরো তোমার 40টা ক্লাস নিলাম, সেই 40টা ক্লাস আসলে তুমি কতটুকু জানলা, কি কি জিনিস জানো নাই, কি কি জিনিস তুমি পারতেছো না, সেটা তোমার জানার দরকার আছে না? তুমি তো অনেক জিনিস আমরা পড়াই দিলাম, আমার জন্য তো সেটা সহজ, আমি তো চান্স পাইছি, এখন আমার জন্য মনে হয় সবকিছু সহজ, কিন্তু তোমার জন্য তো সহজ না। তো ওই সলভ ক্লাসে তুমি সেই কোশ্চেনগুলো করতে পারবা, ভাইয়া আমি হচ্ছে কারকের এই জিনিসটা বুঝি না, আমি হচ্ছে সমাসের এটা বুঝি না, ভাই আমি অ্যানালজি জিনিসটা একেবারে বুঝতেছি না, তখন আমাদের এই 10টা সলভ ক্লাসে তোমাকে সেগুলো বুঝাই দিব। আমাদের বি ইউনিট, এটা কিন্তু মনে রাখবে বি ইউনিট, সি ইউনিটেরও আছে। আমাদের কোর্স ফি 3000 টাকায়, আমরা কোনো ডিসকাউন্ট ওই যে বলবো 6000 টাকা সেটা কেটে বলবো 3000 টাকা, না, আমাদের কোর্স ফি 3000 টাকা এবং আমরা 3000 টাকায় ভর্তি নিব, কিন্তু আমাদের 100 জনের জন্য 2500 টাকার একটা অফার আছে। সো আমরা জাস্ট 500 টাকার এই অফারটা 100 জনের জন্য দিচ্ছি। অলরেডি আমাদের কোটা প্রায় পূরণ হওয়ার পথে, আমরা কয়েকদিনের মধ্যে এই লাইনটা কেটে দিব। সো তুমি যদি এই লাইনটা কাটার আগ পর্যন্ত ভর্তি হতে চাও, 2500 টাকা আমাদের এই দুইটা নাম্বারে 01829568705, 01819154207, এই দুইটা নাম্বারে যোগাযোগ করবা। আমাদের HSC পরীক্ষা যেদিন শেষ হবে তার পরদিন থেকে আমাদের ক্লাস শুরু হবে। আমরা বলবো না তোমার HSC পরীক্ষা চলাকালীন সময় আমরা তোমাকে ভোকাবুলারি ক্লাস দিব, প্রিপোজিশন ক্লাস দিব, বিশ্বাস করো ভাই নিজেরা ঠকাবা, আমার কথা বিশ্বাস করো, আমরা বলতে পারি, আমি ক্লাস দিতে পারি, আমি তো ফ্রি, আমি তো তোমাকে ক্লাস দিতে পারি, কিন্তু সেটা তোমার জন্য ক্ষতি হয়ে দাঁড়াবে। তারপর আমাদের যে সি ইউনিটের শিক্ষার্থীরা বা কমার্সের শিক্ষার্থীরা, তোমরা দেখো বাংলা ইংরেজি 30-30টা ক্লাস তোমাদের, ওই যে তোমরা যদি মনে করো যে বি ইউনিটের 40টা আমাদের 30টা কেন, তাহলে তোমরা হচ্ছে বি ইউনিটের যে এক্সট্রা 10টা ক্লাস, কারণ বি ইউনিটের হচ্ছে তোমার পাঠ্য বই থেকে পড়ানো লাগে, তো সি ইউনিটের সেটা লাগে না, ঠিক আছে? এগুলো তোমরা বুঝবা ইনশাল্লাহ, আমরা সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। সেগুলো হচ্ছে কি কারণে আমরা হচ্ছে ইংলিশের 30টা 10টা ক্লাস আমাদের কম দেওয়া লাগতেছে, বাট তোমরা এখানে হিসাব বিজ্ঞান, ম্যানেজমেন্ট, ফিনান্স, মার্কেটিংয়ের এক্সট্রা ক্লাসগুলো পাচ্ছ। Course fee same, model test থাকবে, বি ইউনিটের মডেল টেস্ট থাকবে, সি ইউনিটের মডেল টেস্ট থাকবে। ভর্তি হওয়ার প্রসেসটা দেখো, ভর্তি হওয়ার প্রসেসটা হচ্ছে 2500 টাকা যদি তুমি প্রথম 100 জনের মধ্যে হও, তাহলে এই দুইটা নাম্বারে, আবার একটু দেখো, এই দুইটা নাম্বারে যোগাযোগ করে ভর্তি হয়ে কনফার্ম করে নাও। ইনশাল্লাহ তুমি HSC পরীক্ষা মানে হচ্ছে শুরু হওয়ার এবং শেষ হওয়ার আগেই আমরা ইনশাল্লাহ তোমাকে আরও প্রপার গাইডলাইন দিব, তোমাদের পাশে থাকবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।